হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে প্রায় অনেক মাস পর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বলতে গেলে আম্মুর বকুনি খেয়ে আজকে থেকে আবার ভিডিও আপলোড করা শুরু করছি। তো কিছুদিন আগে সবার সাথে একটু ঘুরতে বের হয়েছিলাম, তখনকার কিছু আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা ঘুরতে গিয়েছিলাম লালবাগ কেল্লায়, আর যেহেতু আমরা কেল্লার আশেপাশেই থাকি তাই আমাদের যাওয়াতে কোনো ঝামেলা হয়নি। তো যাওয়ার পর আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গিয়েছি, আর এখানে টিকিট নিয়েছিল ত্রিশ টাকা করে। তো আমরা টিকিট কেটে এক এক করে সবাই ভেতরে ঢুকে গেলাম। আর আমরা আজকে সবাই কাজিনরা মিলে গিয়েছিলাম, সাথে আম্মুও ছিল। আর আজকের ঘুরতে যাওয়াটা সবচেয়ে বেশি আনন্দ করেছে আমার ভাগিনা। ও তো এত বড় খোলামেলা জায়গা পেয়ে খুব দুষ্টুমি করছিল আর অনেক দৌড়াদৌড়ি করছিল। আর এদিকে আমরা সব বোনেরা মিলে গসিপ করতে করতে ভিতরে ঢুকলাম, আর সেখানে গিয়েও আমরা সবাই মিলে গসিপই করছি ভাই, আর কিছুই না। কারণ আমি আর আমার বড় বোন দুইজনেই মিলে গসিপ করতে একটু বেশি পছন্দ করি। সরি ভাই, কেউ কিছু মনে করবেন না, মাঝখান দিয়ে আমার একটু হাসি এসে পড়েছে আমার। আসলে ঘুরতে যাওয়ার দিনের কথাগুলো মনে করে আমার খুব হাসি পাচ্ছিল, কারণ ওই দিন আমরা খুব আনন্দ করেছিলাম আর খুব দুষ্টুমিও করেছিলাম। আর কেল্লায় ঢুকেই সব মাঠে নেমে গেছে। বাচ্চারা তো আনন্দ করেছে, সাথে আমাদের দুলাভাইও খুব আনন্দ করেছিল তার শালিদেরকে পেয়ে। আর এখানে তার একটা দুইটা না, ছয় ছয়টা শালি ছিল। আর আমার বোনরাও দুলাভাইয়ের সাথে খুব আনন্দ করেছে আর অনেক দুষ্টুমিও করেছে। আর ছোটবেলা কেল্লায় গেলে যে আনন্দটা হতো, এখন আর সেই আনন্দটা আমাদের ভেতর হয় না, কারণ আগে যে একটা ভাইবস ছিল সেটা এখন আর নাই। এমনকি আগে তো জাদুঘরেও অনেক কিছু রাখা হতো, কিন্তু এখন জাদুঘরও দেখার মতো তেমন কিছু নেই। বাট কেল্লায় ফুলের বাগানগুলো আমার কাছে বরাবরই ভালো লাগে। তো আমরা ওই দিন যে আনন্দটা করেছি সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদেরও ভালো লাগবে এবং আমাদের সাথে আপনারাও এনজয় করবেন। আর এ হচ্ছে আমার বড় আপু, সে মনে করেন ওই দিন এক ঘন্টার জন্য তার বাচ্চা কাচ্চাদের ভুলে গিয়ে নিজেকে সিঙ্গেল দাবি করছিল। যদিও আপুকে ওই দিন অনেক সুন্দর লাগছিল, সবাই কমেন্টে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আর এদিকে আমার ছোট বোনেরাও ঘুরতেছে, সাথে আমার ভাগিনাও আছে। সে তো মনে করেন এই খোলা মাঠে হাঁটতে পেরে খুবই খুশি। বারবার চাইতেছিল যেন ওকে একা ছেড়ে দেওয়া হয় আর ও দৌড়াবে। ওর মুখটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ও কতটা খুশি হয়েছিল। আর এই পিচ্চিগুলো ওই দিন আমার সাথে অনেক দুষ্টুমি করেছে। আর এদিকে আমি আমার বোনের সুন্দর একটা ভাব নিয়ে ভিডিও করে দিচ্ছিলাম, বাট ওই দিন ওর মনটা খুব খারাপ ছিল এবং ঘোরাঘুরি করে ওর মনটাও ভালো হয়ে গেছে। মাঝে মাঝে হুটহাট করা প্ল্যানগুলো আসলেই খুব আনন্দের হয়। ওই দিন আমরা হুট করে ঘুরতে চলে গিয়েছিলাম, বাট এতটা আনন্দ হবে সেটা বুঝতে পারিনি। অনেক দিনের প্ল্যান করা ঘোরাঘুরিতেও হয়তো এতটা আনন্দ হয় না যতটা হুট করে প্ল্যান করে ঘুরতে গেলে হয়। তো এরপর আমরা মাঠ থেকে বের হয়ে গেলাম। আর এই দিকটাতে এসে বাচ্চারা সবাই এখানে নামার খুব আবদার করছিল, তাই সবাই মিলে ওদেরকে নামিয়ে দিলাম। আর ছোটবেলায় আমিও যখন এখানে আসতাম অনেকবার আমি এখানে নেমেছি। আর বাচ্চারা কিন্তু এই জায়গাটাতে খুবই আনন্দ করে, বিশেষ করে ওরা দৌড়াদৌড়ি করতে বেশি পছন্দ করে, তো তাই এখানে নেমে ওরা অনেকটা দৌড়াদৌড়ি করতে পারে।
যেটা ওদেরকে অনেক আনন্দ দেয়। দেখতেই পারছেন এখানে বাচ্চারা সবাই নেমে গেছে।
শেষ, এখন ইমামে দিব দৌড় নাকি?
আর এদিকে ওরা খুব আনন্দ করেছিল।
হি হি হি।
আর আমার ভাগিনা ভাগ্নি সবচেয়ে বেশি আনন্দ করেছিল।
ইমাম কইব এখনো চিনো নাই মুই কেডা।
আর ছোট ছোট ভাই বোনের ভালোবাসা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে।
ওই যে ওই যে পড়লো, উঠো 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 উঠো। ইমামে অনায়াসে ঢুকা যাবো গা। কিরে ইমাম, তুই ভয় পাইলি?
ডরাই ডরাই। নিচে আইতাছে আইতাছে, এইটা পড়ছে, এখন খুশি হয়ে গেছে।
আবার যাবো আবার যাবো আবার যাবো। কিরে নিচে কি
নাকটা করে কেমন? কিরে নিচে কি? ছোটবেলায় এমন করতো, খারি যায়।
জান্নাত? হাই হ্যালো, আয় আয় এদিক না, আবার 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 গো ব্যাক। আয় আয়,
এখন এখন বুঝছে, এখন বুঝছে।
আবার আইব দিক দা। হাই, এটা একটা একটা করে বাইরেতেছে। ওই আবার আবার কি রে, কেউ নাই কেউ নাই, ওই একা।
আসো, এই যে ভাইয়া
এই এটা তো আমগো না, আর চিন্তা করতেছে আমগো না।
আসো, উন্দা আসো, উন্দা আসো, উন্দা আসো। আপা
আপা এখন কষ্ট আনতে ফালতা দিব।
দাঁড়।
তো এখন আমরা ওইখান থেকে বের হয়ে চলে আসলাম মাজারের সামনে। এটা হচ্ছে পরিবিবির মাজার। আর এই মাজারটা দেখার জন্যই দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। পরিবিবি ছিল নবাব শায়েস্তা খানের মেয়ে, যার মৃত্যুর পর এখানেই সমাধি করা হয়েছে। আর এখানে এসে আমরা একটা কাপলকে দেখতে পেলাম, যারা কিনা একজন আরেকজনের ছবি তুলে দিচ্ছিল। দৃশ্যটা আমার খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। দোয়া করি তাদের ভেতর ভালোবাসাটা এরকমই থাক, কারণ এরকম ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার, যদিও সবার ভাগ্যে জোটে না। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বলতে গেলে একজন স্ত্রীর প্রতি তার স্বামীর ভালোবাসা প্রকাশ। এরপর আমরা পুরো মাজারটা ঘুরে দেখলাম।
যদিও এর ভিতর যাওয়া নিষেধ, তাই আমরা বাইরে থেকেই খুব সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। আর এদিক দিয়ে আমরা ভিডিও করতে করতে অনেক দূরে চলে এসেছিলাম, তাই আমাদের একমাত্র বড় দুলাভাই এসে আমাদেরকে আবার খুঁজে নিয়ে যাচ্ছে। তো এরপর আমরা জাদুঘরের সামনে চলে আসলাম। আমি তো খুব এক্সাইটেড ছিলাম, অনেক বছর পর কেল্লায় এসেছি, আজকে জাদুঘরটা দেখব। বাট জাদুঘরের মধ্যে কিছুই ছিল না। ঢোকার পর জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে যে এত বছর পর আসলাম, বাট জাদুঘরটা পুরো ফাঁকা। আর এদিকে আমাদের জন্য আপু আর আম্মু ওয়েট করছিল। এরপর আমরা সবাই একসাথে জাদুঘরে ঢুকলাম। জাদুঘরে ঢুকে দেখলাম দোতলায় যাওয়ার সিঁড়িটা ফাঁকা আছে, তাই উপরে উঠতে লাগলাম। বাট উপরে ওঠার পর বুঝতে পারলাম যে উপরে আটকানো আর এর ভিতরে যাওয়াও নিষেধ। তাই আমরা এখানে বাইরে থেকে কিছু ভিডিও আর ছবি তুলে নিলাম। এরপর নিচে নেমে গেলাম, বাট নিচে নেমেও একই অবস্থা, কিছুই নেই দেখার মতো। পুরো জাদুঘরের কাহিনীটা একটা ভিডিওর মাধ্যমে টিভিতে প্রচার করা হচ্ছিল, বাট আমার কাছে খুবই কষ্ট লেগেছে, তাই আমি টিভির ভিডিওটাও আর তুলিনি। তবে যতটুকু দেখানোর আছে আমি ততটুকুই দেখিয়ে দিচ্ছি। এদিকে একটা ঝর্ণার মতো ছিল। আমি যতবারই কেল্লায় ঘুরতে যাই ততবারই চিন্তা করি, ইস, এই প্রাসাদটা যদি আমার হতো কত ভালো হতো, আমি এই প্রাসাদটাকে নিজের মতো করে সাজাতাম। বাট I am গরিব প্রোম্যাক্স, আমার কাছে এত টাকা নেই যে এরকম একটা প্রাসাদ আমি বানাবো। এরপর আমরা আরেকটু ভিতরে ঢুকলাম। ওই যে রাজা রানীরা যে শাওয়ার নিত না, সেই স্থানটা দেখতে অনেকটা সুইমিং পুলের মতো। আর এইসব দেখে আমার মাথা নষ্ট হয়ে যায়। রাত দিন আমি খালি ভাবি এরকম জিনিস যদি আমার কাছে থাকতো কত যে ভালো হইতো। এরপর আমরা জাদুঘর থেকে বের হয়ে গেলাম। যে যাই বলুক না কেন, যারা বাসায় বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছেন তারা কিন্তু কেল্লায় এসে ঘুরে গেলে ভাই বিশ্বাস করেন আপনাদের মনটা ফ্রেশ হয়ে যাবে, পুরা ফ্রেশ। মন তো ফ্রেশ হবে, সাথে মাইন্ডও ফ্রেশ হয়ে যাবে। সো আপনারা বাসায় না বসে আমাদের মতো এরকম হুটহাট প্ল্যান করে কেল্লায় ঘুরতে চলে আসেন, দেখবেন ভাল লাগবো। আর এটা হচ্ছে জাদুঘরের বাইরের অংশ, যেটা দেখার পর আমরা চলে গেলাম পুকুরের সাইডে। হ্যাঁ ভাই, বিশ্বাস করেন এই জায়গাটা কিন্তু আগে পুকুর ছিল, বাট সময়ের সাথে সাথে পুকুরটা শুকিয়ে পুরো মাটি হয়ে গেছে। এখন এখানে বাচ্চা বুড়ো সবাই মনে করেন খেলতে পারে। আর এইদিকে আমিও ছোটবেলায় বিশ্বাস করেন অনেকবার নেমে বাচ্চাদের সাথে খেলাধুলা করছি। আর যখন চাচুদের সাথে যাইতাম তখন চাচুদের সাথে খেলাধুলা করতাম। আর এই মাঠটা দেখে তো আমার ভাগিনা মনে করেন খুশিতে আত্মহারা, সে তো এখানে নামার জন্য কত পায়তারা করতেছিল। এরপর আমরা চলে গেলাম পাহাড়ের দিকে। হ্যাঁ ভাই, আমাদের কেল্লায় ছোট্ট করে একটা পাহাড় আছে।
যেটাতে মনে করেন উঠার জন্য বাচ্চারা অনেক পাগল। আর এইদিকে বসে আড্ডা দিতে কি যে ভাল লাগে, যারা এদিকে বসে আড্ডা দেয় তারাই একমাত্র বুঝে। আর এইদিকে আমার ভাগ্নি তো পাহাড় দেখে দৌড়ায় উঠতেছিল। বললাম না ওরা দুই ভাই বোন ওই দিন খুব মজা করেছে। আর এদিকে আমার বোনরা আমারে রেখে একা একাই উঠে যাইতাছিল, বাট আমি এইসবের কোনো ধার ধারি না, থাক তারা তাদের মতো, সমস্যা কি। আসলে হইল কি, এই সিনটা দেখে আমার খুব জেলাস হইতাছিল বুঝছেন, বাট কিছু করার নেই, আমি যেহেতু ক্যামেরাম্যান আমাকে ক্যামেরার পিছনেই থাকতে হয়। আর এইদিকে পাহাড় দিয়ে আমরা সবাই দৌড়ে উঠছি ঠিকই, কিন্তু আমার দুলাভাই আর আমার ভাগিনা যে স্লো মোশনে আসতেছিল, এদেরকে তো মেডেল দেওয়া উচিত। আমার তো খুব ইচ্ছা করতেছিল ওদেরকে একটা গান ছাইরা দেই, সেই গানের ফিল নিতে নিতে দুই বাপ বেটা আস্তে আস্তে উপরে উঠে আসবে। আর এদিকে পাহাড় দিয়ে উঠতে গিয়ে আমার ভাগিনাটা পড়ে গেছে, আর এটা দেখে আমার বোন হাসা শুরু করে দিছে। আর এইদিকে যেহেতু ভাগিনাটা আমার, তাই ও এত কিছু ধার ধারে না, সবকিছু আমার মতো ঝেড়ে ফেলে দেয়। সে পড়া থেকে উঠে দৌড় দিছে। ওর স্টাইল দেখলে কেউ বলবো যে ও একটু আগে পড়ে গেছে।
আচ্ছা, আমার একটা ভিডিও করো।
পরে।
তুমি অনেক খারাপ হয়ে গেছো, তুমি আমার ভিডিও করো না। হাত তো ছাড়ো।
হ্যাঁ।
না না
এই সর।
আমি এত
হইছে, অনেক দৌড়াইছ।
আর এদিকটাতে হচ্ছে হলো গিয়ে ওই যে কেল্লার যে একটা গুপ্ত গুহা ছিল না সেটা। আর এই গুহাটা নিয়ে আমারও অনেক কৌতূহল ভাই, বিশ্বাস করেন। এইদিকে নাকি যেটা একবার যায় সেটা আর ফিরে আসে না। আর এটা সত্যতা যাচাই করার জন্য অনেক কিছুই করা হয়েছে এবং এটা সত্যিই বের হয়েছে। আর এদিক দিয়ে আমার ভাগিনা হাঁটতে হাঁটতে খুবই হয়রান হয়ে গেছে, তাই সে একটু জিরিয়ে নিচ্ছে।
তুমিও বসো। আল্লাহ, সবাই তো বইছে।
আর এইদিকে জানালা দিয়ে একটা বাচ্চা আমাদেরকে দেখছিল, আর বেচারিকে দেখে আমার একটা গান মনে পড়ে গিয়েছিল, কি যেন গানটা, ওই যে আমি বন্দি কারাগারে, সেই রকম একটা গান আমার মনে পড়ে গিয়েছিল।
অবই ভালো, ওরা হ্যানতেই দেখতে পারে।
এই তো আমাদের ঘোরাঘুরি শেষে আমরা নেমে গেলাম। আর হ্যাঁ, পাহাড়ে ওঠার জন্য এরকম সিঁড়ি আছে, বাট আমরা সিঁড়ি ব্যবহার না করে ডাইরেক্ট পাহাড় দিয়েই উঠেছি। বাট নামার সময় আমরা সিঁড়ি ব্যবহার করেছি। আর নামার পর এইদিকে অনেক বড় একটা ফুলের বাগান দেখতে পেলাম। আর এই ফুলের বাগানটা দেখতে দারুণ, মাশাআল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। আর বেশিরভাগ মানুষই এখানে এসে ছবি আর ভিডিও তোলা শুরু করছিল। আর আমরা লালবাগবাসীরা এই লালবাগ কেল্লার জন্যই একটু বিখ্যাত।
বলতে গেলে লালবাগ কেল্লা লালবাগবাসীর জন্য একটা গর্ব। এরপর ঘুরতে ঘুরতে আরেকটু ভিতরে চলে গেলাম। এখানে বসার একটু জায়গা আছে, যদিও সেখানে গিয়ে বসার আমাদের কোনো ইচ্ছাই ছিল না, কারণ ঘুরতে এসেছি, ঘুরে চলে যাব, কিসের আবার বসা বসি। আর এইদিকেও আমরা অনেকগুলো ফুল দেখতে পেলাম। তো এই ফুল দেখতে দেখতেই আমরা বের হয়ে যাচ্ছিলাম, আর এমন সময় এরকম একটা সিন দেখছি যা বলার মতো না। এদিকে ভাইয়ারা গার্লফ্রেন্ডের অভাবে নিজেরাই ফুল কিনে মাথায় লাগাচ্ছিল আর মেবি টিকটক ভিডিও করছিল। তো এইসব দেখতে দেখতে আমরা বের হয়ে যাচ্ছিলাম। এমন সময় আমার ভাগিনা মনে করে যেতে চাইছিল না, তাই ওকে কোলে করে জোর করে নিয়ে যাচ্ছিলাম। তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি। আর আমাদের আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের আনন্দটাকে আপনাদের কাছে ছোট্ট করে একটু তুলে ধরলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক একটা কমেন্টস অবশ্যই করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।